পিরোজপুর এলাকায় এক ভাই 6 থেকে 7-8 বছর বয়সে বাড়ির থেকে পালিয়ে গেছে স্বাধীনের পরে, অনেক আগে। তো পালিয়ে ইন্ডিয়া চলে গেছে। ওখানে গিয়ে এই যে কীটনাশক যে ঔষধ, সার ইত্যাদি, এগুলোর একটা কোম্পানিতে কাজ করে। সে যখন বাংলাদেশে আসছে, এই পোস্টে ভালো একটা তার চাকরি হয়েছে। এখন বাংলাদেশে যত কীটনাশক ঔষধ আসে, ওখানে তার একটা পারমিশন সিগনেচারের দরকার হয়। যাই হোক, এটা আমার উদ্দেশ্য না। এই লোকটার এমন একটা অবস্থান হয়েছে, আলহামদুলিল্লাহ, তাকে আল্লাহ তাআলা অনেক টাকা পয়সা দিয়েছেন। সে কি করে? আমাদের এলাকার ভিতরে খোঁজ খবর নিয়ে তার নিকট আত্মীয়র ভিতরে কে অসহায় আছে, কার ঘর বাড়ি নেই, কার গোসল করার মতো পানির ব্যবস্থা নেই, ইত্যাদি ইত্যাদি, এই খোঁজ খবর নিয়ে সে অধিকাংশ আত্মীয় স্বজনকে 3 থেকে 4টা রুম বিশিষ্ট এক একটা টিন সেট ঘর করে দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাকে ধন দিয়েছেন এবং মনও আল্লাহ তাআলা দিয়েছেন, এই কাজটা করতেছে। কিন্তু আপনি দেখবেন আমাদের অনেকেরই সম্পদ আছে, কিন্তু এটা আমরা খোঁজ খবর নেই না। আত্মীয় স্বজন অসহায়, কিন্তু এগুলো আমরা দেখি না।